তারিখ ঘোষণা হয়েছে না, আমরা যেটি মনে করি সেটি হচ্ছে মৌলিক কোনো সংস্কারের বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসলে হাতে দেয়নি। দেখুন, এত বড় একটি গণ অভ্যুত্থান হয়েছে, যে গণ অভ্যুত্থানে দুই হাজারেরও বেশি ছাত্র জনতা শহীদ হয়েছে। সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দাবি উঠেছিল অন্তত ডাকসুর যিনি সভাপতি হবেন তিনি অন্তত নির্বাচিত হবেন। অর্থাৎ যিনি সভাপতি থাকেন মাননীয় উপাচার্য, তিনি চাইলে ডাকসুকে সাথে সাথে বিলুপ্ত করতে পারেন, তিনি চাইলে ডাকসুর ভিপিকে বহিষ্কার করতে পারেন, জিএস এজিএসকে বহিষ্কার করতে পারেন। আমরা দাবি তুলেছিলাম অন্তত সময় এসেছে এখন পরিবর্তন পরিস্থিতিতে যে অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি সভাপতি হবেন ছাত্র সংসদের, তিনি অন্তত নির্বাচিত হবেন। এরকম আমরা তিনশত সাতাত্তরটি সংস্কার লিখিত জানিয়েছিলাম, তার মধ্যে যেটি বললাম এক শতাংশের একটুকু বেশি তারা এই সংস্কারগুলোকে মেনে নিয়েছে। তাও সেই সংস্কারগুলো অন্য ছাত্র সংগঠনগুলো দিয়েছে বলে তারা এগুলো মেনে নিয়েছে। আর আমরা সুপারিশ করেছি আসলে চল্লিশটি, তার মধ্যে তিন থেকে চারটি সুপারিশকে তারা আমলে নিয়েছে। তারপরও আমরা মনে করি শিক্ষার্থীদের স্বার্থকে প্রাধান্য রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্র সংসদ নির্বাচন করবে। তার পূর্বে নিশ্চয়ই ছাত্রলীগের দোসরদের, আওয়ামী লীগের দোসরদের বিচার করবে বলে আমরা প্রত্যাশা রাখি। এবং আপনারা জানেন যে একটি নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে, আজকে তারা টাঙ্গাইলে তারা প্রোগ্রাম করেছে। আমি একটু আগে মোটরসাইকেলে আসার সময় আমি মোবাইল ফেসবুক স্ক্রল করতেছিলাম, সেখানে দেখলাম গণমাধ্যমে খবর বেরিয়েছে যে টাঙ্গাইলে তারা যে সমাবেশ করেছে সেই সমাবেশের নিরাপত্তা দেওয়ার জন্য নয়শো আইনশৃঙ্খলা বাহিনী সেখানে নিয়োজিত ছিল। এবং আপনারা জানেন যে গাজীপুরে তাদের একটি প্রোগ্রাম রয়েছে, সেখানে আমরা একটু আগে দেখলাম প্রায় আট থেকে নয় হাজার আইনশৃঙ্খলা বাহিনী নাকি নিয়োজিত থাকবে তাদের এই প্রোগ্রামটিকে সফল করে দেওয়ার জন্য। এরকম একটি দল, যে দল নতুন রাজনৈতিক দল গঠন করেছে, গণ অভ্যুত্থানের একক মালিকানা ছিনতাই করে যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, সে রাজনৈতিক দল বিভিন্ন জেলাতে তারা পদযাত্রা করছে, সভা সমাবেশ করছে। সেখানে দেখছেন যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় অর্থায়ন ব্যবহার করে তারা প্রতিটি সমাবেশ করছে। আপনি দেখেন নয়শো আইনশৃঙ্খলা বাহিনী নিয়োগ দেওয়া হয়েছে, যেটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তাহলে আপনি দেখেন রাষ্ট্রের কত টাকা খরচ হচ্ছে তাদের এই প্রোগ্রামগুলোকে সফল করে দেওয়ার জন্য। গাজীপুরে যে তথ্যটি দেখলাম যে এত এত আইনশৃঙ্খলা বাহিনী যদি তাদের একটি প্রোগ্রাম সফল করে দিতে দিতে যদি সাত আট হাজার আইনশৃঙ্খলা বাহিনী যদি নিয়োজিত থাকে, তাহলে রাষ্ট্রের কত টাকা খরচ হচ্ছে শুধুমাত্র একটি রাজনৈতিক দলকে কিভাবে পৃষ্ঠপোষকতা করা যায়, কিভাবে রাষ্ট্রীয় মদদে তাদেরকে গঠন করে দেওয়া যায়, এই সরকার সকল প্রচেষ্টা অব্যাহত রেখেছে।